আসসালামু আলাইকুম everyone, this is Khan Asadul from Independent Cars. আজ হচ্ছে লাক্সারিয়াস একটা গাড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি। গাড়িটি হচ্ছে toyota voxy দুই হাজার বাইশের model, S Z package, colour হচ্ছে মেটালিক গ্রে। গাড়িটির গ্রেড হচ্ছে ফাইভ এবং মাইলেজ হচ্ছে বারো হাজার, I mean জাপানে বারো হাজার কিলোমিটার রান করেছে গাড়িটি। আপনারা যারা পঞ্চান্ন লাখ হতে ষাট লাখের মধ্যে একটি লাক্সারিয়াস এমপিভি গাড়ি খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটি। গাড়িটিতে আপনারা পেয়ে যাবেন সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত লোনের সুবিধা। লোনের ব্যাপারে কথা বলতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন, ঠিক আছে? আমি হচ্ছে এখন গাড়ির ভেতরে একটু দেখাবো, লং ভিডিও আমি করব না। আপনারা যদি গাড়িটি দেখতে চান ফিজিক্যালি সেক্ষেত্রে আমাদের শোরুমে অবশ্যই আসতে হবে। সো আমি একটু ভেতরটা একটু দেখাই দিচ্ছি, একটু ভাই আসেন, ভেতরটা একটু দেখান। প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে ড্যাশবোর্ড দিছে, ভেতরে ইন্টেরিয়র হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র। একটু ব্যাক দেখান, ব্যাক সাইড। সেকেন্ড রোতে যে সিটগুলো আছে এবং দুইটা দরজাই পাওয়ার দিছে, মানে পাওয়ার দিয়ে খুলতে পারবেন। সেকেন্ড রোর যে সিটগুলো এটা হচ্ছে ক্যাপ্টেন সিট, আমি একটু বসে দেখাই। এখানে হচ্ছে leg room plus head room অনেকটা কমফোর্ট, এবং হচ্ছে লেগ রেস্ট রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। আমি যদি হ্যাঁ এখানে লেগ রেস্ট রয়েছে এবং থার্ড রোড যে সিটগুলো আছে ওইখানেও আপনারা কমফোর্টলি বসতে পারবেন ইনশাল্লাহ। চলে আসলাম গাড়ির পেছন সাইডে। আপনারা পেছন সাইডটা দেখতেই পাচ্ছেন কতটা গর্জিয়াস করছে। এখান থেকে পুরো একটা ল্যাম্প পোস্ট টানছে এবং পেছনের শেপটা খুবই সুন্দর এবং গাড়িটির সাথে কিন্তু মডেলিস্টা বডি কিট রয়েছে। গাড়িটি এই মুহূর্তে আমাদের শোরুমে রয়েছে ইন্ডিপেন্ডেন্ট কার্সে। এভরিওয়ান, গাড়িটি এই মুহূর্তে আমাদের ইন্ডিপেন্ডেন্ট কার্সের শোরুমে রয়েছে। আপনারা আমাদের শোরুম ভিজিট করুন এবং টেস্ট ড্রাইভ দিন। আশা করি গাড়িটি আপনাদের ভালো লাগবে। এছাড়াও আমাদের শোরুমে অনেক লাক্সারিয়াস গাড়ি রয়েছে, আপনারা চাইলে সেগুলোও দেখতে পারেন। এবং আমরা হচ্ছে প্রি অর্ডার নিয়ে থাকি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বাজেট অনুযায়ী আমরা জাপান থেকে গাড়ি এনে দিতে পারবো। এবং এই এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পেজটিকে ফলো করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।